বিছানায় বসে ভুলেও খাবার খাবেন না। যদি খান তাহলে লিখে রাখেন, আপনার জীবনে তিনটি বিপদ আসবেই। আপনি আপনার ফ্যামিলিগত জীবনে, আপনি আপনার ব্যক্তিগত জীবনে, আপনি আপনার সামাজিক জীবনে এই তিনটি বিপদের সম্মুখীন অবশ্যই হবেন। সেজন্য বিছানায় বসে খাবার খাওয়া থেকে সাবধান হন। অনেককে দেখা যায় অনেক সময় টিভি দেখতে দেখতে বিছানার মধ্যে খাবার খায়, দেখা যায় আড্ডা দিতে দিতে বলে খাবারটা এখানে দাও, বিছানার উপরে খেয়ে ফেলে। আপনি চিন্তা করছেন এই বিছানাটা আপনি শোয়ার জন্য ব্যবহার করেন, বিছানাতে আপনার নিত্য প্রয়োজনীয় অনেক কার্যাবলী আপনি করেন, সেজন্য আপনি আবার যদি বিছানাতে খাবারটা খান তাহলে অনেকগুলো কাজ একসঙ্গে হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করতে পারবেন না যে বিছানাতে খাওয়ার কারণে আপনার ফ্যামিলিতে অশান্তি লেগে আছে, এই বিছানাতে বসে খাওয়ার কারণে আপনার ফ্যামিলির মধ্যে বরকত নাই, অনেক ধরনের রোগ বিমার আপনার ফ্যামিলিতে রয়ে গিয়েছে, একমাত্র কারণ আপনি বিছানায় বসে খাবার খান। আজকে থেকে এই কাজটি থেকে বিরত থাকুন, বিছানায় বসে বলেও খাবার খাবেন না। খাবারের জন্য আলাদা জায়গা করবেন কিংবা দস্তরখান বিছিয়ে আলাদাভাবে জায়গা করে সেখানে খাবার খাবেন। আর বিশেষ করে চেষ্টা করবেন নিচে খাবার খাওয়ার জন্য। নিচে ফ্লোরে যদি দস্তরখান বিছিয়ে ফ্যামিলির সবাইকে নিয়ে খাবার খান তাহলে এই খাবারটা সুন্নত তরিকার খাবার হবে, আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হবে। সেজন্য খাবার খাওয়ার ক্ষেত্রে সাবধানী হন, যেখানে সেখানে খাবার খাওয়া যাবে না, যার তার সামনে খাবার খাওয়া যাবে না। অনেক সময় দেখা যায় পোষা প্রাণীগুলো ঘরের মধ্যে থাকে, পোষা প্রাণীগুলোর সামনে আমরা খাবার খেতে থাকি দেদারসে, আর পোষা প্রাণীগুলো আমাদের দিকে তাকায় থাকে, বিড়াল এবং আরও অন্যান্য প্রাণীগুলো যেগুলো আছে। এই জন্য বিছানায় বসে খাবার খাবেন না। বিছানায় বসে যদি খাবার খান, প্রথম নাম্বারে আপনার জীবনে যে বিপদটি ধেয়ে আসবে সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকবে। অনেকে ফোন দেয়, হুজুর বিদেশ থেকে ফোন দেয়, আমেরিকাতে থাকে, ইউরোপে থাকে, ফোন দেয়, হুজুর আমার ফ্যামিলিটার মধ্যে অশান্তি, বউ বাচ্চা নিয়ে আমেরিকাতে থাকি, ইতালিতে থাকি, এত টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু আছে, কিন্তু আমার স্ত্রীর সঙ্গে আমার বনাবনি হয় না, আমার স্ত্রীর সঙ্গে আমার মিল নাই। আমার বোনেরা স্বামীর ক্ষেত্রে সাবধানী হন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক যদি পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার কথা বলতেন তাহলে নারীদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীদের পায়ের মধ্যে সিজদা করো। সেজন্য আমার বোনেরা স্বামীদের প্রতি যত্নবান হন, স্বামীদের সঙ্গে ভালো ব্যবহার করুন। পৃথিবীতে স্বামীর চাইতে বড় মূল্যবান সম্পদ একজন স্ত্রীর জন্য, একজন নারীর জন্য আর হতে পারে না। এই জন্য যে কথাটা বলছিলাম, বিছানায় বসে যদি আপনারা খাবার খান, প্রথম নাম্বারে আপনার জীবনে যেই সবচেয়েতে বড় যে বিপদটা আসবে সেটি হচ্ছে আপনার স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি হবে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকবে। দ্বিতীয় নাম্বারে বিছানায় বসে যদি খাবার খান তাহলে আপনার জীবনে যেই বিপদটা আসবে, ফ্যামিলিতে দেখবেন একের পর এক অসুস্থতা লেগেই আছে, লেগেই আছে, একজনের পর একজন, একজনের পর একজন অসুস্থ হতেই থাকে। এমন অনেক ফ্যামিলি আছে না যেখানে বাবা অসুস্থ, আবার স্ত্রীটা অসুস্থ, আবার মেয়ে অসুস্থ, ছেলে অসুস্থ, একের পর এক অসুস্থতা লেগেই থাকে। অনেকে মনে করে জাদুটোনা করে, আসলে জাদুটোনা নয়। আপনি যখন বিছানায় খাবারটা খান তখন অনেক অনেক জিন্নাত রয়েছে যারা আপনার এই খাবারের উপরে নজর দেয়, তাদের একটা বদ নজর লাগে, কারণ আপনি বিছানাতে নিত্য প্রয়োজনীয় সমস্ত কাজগুলো করেন, এই কাজগুলোও করেন আপনি আপনার স্ত্রীর সঙ্গে, আপনি এখানে এই বিছানাতেই থাকেন, আবার একই বিছানাতে আপনি যখন খাবারটা খান, বদ জিন্নাতের নজর আপনার এই খাবারের প্রতি পড়ে যায়, যার মাধ্যমে আপনার পেটে যখন এই খাবারটা যায়, এর মাধ্যমে আপনার ফ্যামিলিতে অসুস্থতা লেগে থাকে, আপনি অসুস্থ হন, আপনার স্ত্রী অসুস্থ হয়, বাবা অসুস্থ হয়, মা অসুস্থ হয়, মেয়েটা অসুস্থ হয়, সবার মধ্যে একটা অসুস্থতা লেগে থাকে। এবং এমন অসুস্থতা, অনেক মানুষ আছে, হুজুর একটু পানিতে ফু দিয়ে দেন, এত অসুস্থতা, কত ডাক্তার দেখাইলাম, ঢাকাতে ডাক্তার দেখাইলাম, বাহিরে পর্যন্ত নিয়ে গেছি, কিন্তু হুজুর এখনও পর্যন্ত সুস্থ হয় না। অনেকে আসে। এই জন্য বলছি, বিছানায় বসে খাবার খাবেন না। বিছানায় বসে যদি খাবার খান, বদ জিন্নাতের একটা আসর, বদ জিন্নাতের একটা নজর আপনার খাবারের মধ্যে লেগে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তৃতীয় নাম্বারে যে ক্ষতির সম্মুখীন আপনি হবেন, আপনার ফ্যামিলি থেকে বারাকা উঠে যাবে, আপনার রিজিকের মধ্যে হ্রাস পাবে। আপনি আগে কামাতেন 50,000, দেখবেন এখন 1 লাখ কামান, কিন্তু আপনার ঘরের মধ্যে বরকত হয় না, টাকা পয়সা খুঁজেই পান না, ব্যাংক ব্যালেন্স জমাবেন কোত্থেকে, চলতেই পারেন না, এমন অনেকের হয় না। ঠিক এই জন্য খেয়াল রাখবেন, বিছানায় বসে খাবার খাওয়া যাবে না। বিছানায় বসে যদি খাবার খান তাহলে আপনার জীবনে তিনটা বিপদ আসবে। সবসময় মনে রাখবেন, নিজেকে সচেতন রাখবেন, সচেতনভাবে চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।